ওয়াকার হাসিনাকে শুধু জীবন বাঁচানোর জন্য পার কইরাই দেয় নাই, সাথে দিয়ে দিছে হাত million million dollar, cash dollar, briefcase বোঝাই কইরা বাংলাদেশ ব্যাংকের লকার খুইলা আগস্টের সরি জুলাইয়ের শেষ সপ্তাহে বাংলাদেশ ব্যাংকের লকার থেকে সমগ্র গোল্ড যতটা পারে গণভবনে নিয়ে আসছিল, ডায়মন্ড নিয়ে আসছিল, ডলার নিয়ে আসছিল এবং ব্রিফকেসে সব টাইড আপ করা। ওয়াকার হাসিনাকে বলছে আপনারা যা নিয়ে যেতে চান নিয়ে যান। আপনাকে একটা ঠান্ডা মাথায় কথা বলি, ওয়াকার যদি একজন প্রফেশনাল জেনারেল হতো, ওয়াকার যদি একজন দেশপ্রেমিক জেনারেল হতো, ওয়াকার হাসিনাকে, রেহানাকে, তারেক সিদ্দিককে কখনোই হেলিকপ্টারে করে পালাতে সহায়তা করতো না। কি বলতো? ওকে, আপনাদের সামনে অজুহাত দেয়, ইন্ডিয়া না পাঠাইলে তাকে মেরে ফেলতো। মিথ্যা কথা। ছয়শো ছাব্বিশ জনকে ক্যান্টনমেন্টে নিয়ে রাখছে, তাদের কেউ তো মারে নাই, মারছে? কেউই মারে নাই। তাইলে হাসিনাকে কেমনে মারতো? বাংলাদেশের ঢাকা ক্যান্টনমেন্টের কোন কোয়ার্টার গার্ডে হাসিনাকে যদি আটকায় রাখতো, হাসিনার গায়ে কাছেও তো কেউ পৌঁছতে পারতো না। ওয়াকার এটা করে নাই। কেন করে নাই? র তাকে নির্দেশ দিছে যে কোনো মূল্যে হাসিনার জীবন বাঁচাতে হবে, তুমি রয়ের ওয়াকারের সব ট্র্যাপ করার জন্য তার যা কিছু আছে সব তো রয়ের কাছে আছে। বলছে তুমি হাসিনাকে যেভাবে পারো এভাবে এভাবে পাঠিয়ে দাও এবং হাসিনা জানতে চায় তাকে দিয়ে দাও। দিয়ে দিছে। তো রকে যদি সবকিছু দিয়ে দেয়, হাসিনাকে দিয়ে দেয়, তাহলে তো হয়ে গেল। তারপর কি মনে হয় ওয়াকার একজন প্রফেশনাল অফিসারের দায়িত্ব পালন করছে, প্রফেশনাল সেনাপ্রধানের দায়িত্ব পালন করছে, প্রফেশনাল সৈনিকের দায়িত্ব পালন করছে? মোটেও করে না। অজিত দোভাল, রাজনাথ সিং, জয়শঙ্কর তারা বলছে ওয়াকারকে কি করতে হবে। জেনারেল দ্বিবেদী তারা বইলা দিচ্ছে জেনারেল ওয়াকারের কি কি করা উচিত। জেনারেল ওয়াকার হাসিনাকে হেলিকপ্টারে উঠায় নেয়, তার চোদ্দ থেকে ষোলোটা বাক্স বোঝাই ক্যাশ, ডলার, গোল্ড, ডায়মন্ড, তার যা কিছু দরকার সবকিছু উঠাই দিচ্ছে। তাহলে জেনারেল ওয়াকার কি জীবনে বাংলাদেশের সেনাবাহিনী, সশস্ত্র বাহিনী বিল্ড আপ করতে চাইছে, নাকি সশস্ত্র বাহিনীকে পঙ্গু বানাইয়া ডিস্ট্রয় করতে চাইছে?
তাই করছে। ডক্টর মোহাম্মদ ইউনূস যাতে সরকার প্রধান না হয় সে সর্বান্তকরণের চেষ্টা করছে এটা ঠেকানোর জন্য। Thank god ছাত্র নেতারা সিদ্ধান্ত নিয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে সরকার প্রধান করবে। Thank god Allah doctor Mohammad ইউনূসের কপালে লেখা রাখছে যে ভদ্রলোক একদিন সরকার প্রধান হবে। আমিও বানাইনি, আপনিও বানান না, আল্লাহ লিখে রাখছে। আর ছাত্র নেতারা ওখানে ছিল, বানাইছে। সেনাবাহিনীকে সেনাবাহিনী বানানো হয়েছে হাসিনা শাসন আমলে। জেনারেল মুস্তাফিজের পরে কতগুলো নপুংসক, চোর, ডাকাত, অযোগ্য, বাদ পায় না। ওই একটা ছিল কি জানি শফি, মাস্তানা ছিল কয়েকটা ভাই, আজিজ, তারপরে শফিয়া ছিল যে ভাতের কাঙ্গাল মঙ্গা, তারে বানাইছে সেনাপ্রধান। ঠেলতে ঠেলতে মুস্তাফিজের জামাই তারে ওয়াকারুজ্জামান রে, যে লোক সঠিকভাবে মেজর হওয়ার যোগ্য না, সে যদি রেগুলার কমিশন পাওয়া মেজর হইতো তাহলে ওইখান থেকে সে পার্মানেন্টলি সুপারসিডেড হয়ে রিটায়ার করতো, বিডিআর এ গিয়ে দুই পয়সা কামাইতো। আর্মি চিফ হওয়ার কথা ভুলে যান। ওয়াকারকে তৈরি করা হয়েছে বাংলাদেশের সশস্ত্র বাহিনীতে র রিক্রুটমেন্ট বাড়ানোর জন্য। দেখো, আমি এটা বললে কম বলা হবে, মীরজাফর ওয়াকারুজ্জামান তার দায়িত্ব আজ অবধি পালন করছে, পালন করে আসছে। যারাই বলার চেষ্টা করে, ওয়াকারুজ্জামান আগস্ট পাঁচ দুই হাজার চব্বিশে সেনা প্রধানের, দেশপ্রেমিক সেনা প্রধানের দায়িত্ব পালন করছে। আপনারা মায়ের পেটে আছেন, আপনারা স্টাডি করেন, আপনারা রিসার্চ করেন, আপনারা চারিদিক ঘেটে দেখেন। জেনারেল ওয়াকার আগস্টের পাঁচ তারিখে যে সিদ্ধান্ত নিয়েছে, এই সিদ্ধান্ত নেয়ার বাইরে তার হাতে আর কিছু ছিল না। যখন সে টের পেয়েছে, মীরজাফর ওয়াকারুজ্জামান যখন টের পেয়েছে যে গভর্নমেন্টকে যেতে হবে, গভর্নমেন্ট ফল করবে, তখন তার টার্গেট একটাই ছিল, শেখ পরিবারকে কি করে রক্ষা করা যায়। রক্ষা করার তার প্রথম সিদ্ধান্ত ছিল ঢাকা ইউনিভার্সিটির মিনিমি জীবনে যে ওই লেখাপড়া কি জন্য নিজের একবার সাংবাদিক বানায়, একবার প্রফেসর বানায় আসিফ নজরুল, তার ভিতর হানি ট্র্যাপ মানি ট্র্যাপ চারিদিক থেকে ডিজিএফআই এবং র তারে সেট আপ করে রাখছে। চিন্তা করছে এই গাবুরের ঘরের গাবুরে আমরা সরকার প্রধান বানাবো।
আসিফ নজরুলকে সরকার প্রধান যদি বানাতে ওয়াকার সফল হতো, আজকে বাংলাদেশ যে কোথায় যেত আপনারা টের পেতেন। এখন একটা কথা, বাংলাদেশে বিশ কোটি মানুষের ভিতরে পরহেজগার মানুষও তো আছে, ভালো মুসলমানও তো আছে, আল্লাহ তো তাদেরকে টিকায় রাখবেন। এখন এই আসিফ নজরুলের বেইমানিকে আল্লাহ প্রশ্রয় দেন নাই। আল্লাহ বিশ কোটি মানুষের ভাগ্যের চিন্তা করেছে, একটা যোগ্য লোক অন্তত দেই। গত চুয়ান্ন বছরে জিয়া রহমানের পরে আর দ্বিতীয় কোন যোগ্য লোক আসে না, একটা যোগ্য সঠিক লোককে দিয়ে দেয়, দিয়ে দিল ডক্টর মোহাম্মদ ইউনূস। আল্লাহ যে পারে তার একটা প্রমাণ আপনারা তো জানেন। আমাদের ইউসুফ নবীকে আল্লাহ পাক হাজতে ঢুকায় নাই, হাজতের ঢুকাইয়া শারীরিক মানসিক কত টর্চার করাইছে। সেই হযরত ইউসুফ আলাইহিস সালাম কি আজিজে মিশর হয় নাই? সবচেয়ে ক্ষমতাবান ব্যক্তি হয় নাই ফেরোর পরে? তো আমরা যদি বলি ডক্টর মোহাম্মদ ইউনূসকে হাজতের দরজায় নেওয়া, ছাইরা দেওয়া, দশতলা পনেরো তলার কোর্টে টানা হেঁচড়া করা, হাজতের দরজায় নেওয়া, অত্যাচার করা, অসম্মান করা, চোর বলা, সুদখোর খাড়া, তার বদনামের কোন অভাব আছে? নাই। হযরত ইউসুফেরও দেওয়া আছে, হ্যাঁ নাকি আহ জোলেখার লগে প্রেম করতে চাইছে জোর করিয়া, রেপ চার্জ আনতে গেছে। যেমন ডক্টর ইউনূসের কথা কইছে, সে নাকি তার এমপ্লয়ি এবং লেবারদের উপরে টর্চার করছে, আছে না? আমি ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে হযরত ইউসুফ আলাইহিস সালামের তুলনা করতেছি না, কিন্তু আল্লাহ লিখে রাখছে হযরত ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ পাক এক সময় আজিজে মিশর করবে। বাংলাদেশের ক্ষেত্রে আল্লাহ পাক লিখে রাখছে দুলামিয়ার পোলারে, দুলামিয়া সদাগরের পোলারে আল্লাহ সরকার প্রধান বানাইব। যেমন নারায়ণ চন্দ্র পালের বংশধর মুজিব শেখরে শেখ মুজিব নাম দিয়া আল্লাহ প্রধানমন্ত্রী আর প্রেসিডেন্ট বানাবে, এটা লিখে রাখছিল। কিছু করার নাই। ডক্টর মোহাম্মদ ইউনূস যখন সরকার প্রধান হয়েছে, ওয়াকার এটা মোটেও চায় নাই। সো দেয়ারফর বাংলাদেশের কোন সাংবাদিক, বাংলাদেশের কোন বুদ্ধিজীবী তারা ব্যাখ্যা করার চেষ্টা করে যে ওয়াকার জনগণের উপকার করেছে, আপনাদেরকে বলবো একটু লেখাপড়া করেন, দৃষ্টিভঙ্গিটাকে আর একটু বড় করেন। তথ্যর জন্য আপনারা আজে বাজে কথা বলেন।
আজকেরও ওয়াকারুজ্জামান ডক্টর মোহাম্মদ ইউনূসের পিছনে বসে ষড়যন্ত্রে লিপ্ত আছে। মীরজাফর ওয়াকারুজ্জামান যতক্ষণ পর্যন্ত সেনাবাহিনীর এই চেয়ারে আছে, বাংলাদেশ নিরাপদ না। চুপ্পুর ঘরের কুপ্পু, কুপ্পুর ঘরের হারামজাদা নারী কুত্তা যতক্ষণ পর্যন্ত বঙ্গভবনে বসা আছে, বাংলাদেশ নিরাপদ না। এই প্রসঙ্গে বলতে গেলে আমি নির্দ্বিধায় একটা সাবজেক্টে কনক্লুড করতে পারি, বাংলাদেশের স্বাধীনতার পর থেকে আজ অবধি যোগ্য, পেশাদার, চৌকস কোন সেনা অফিসারকে সেনাপ্রধান বানানো হয়নি। কোন রাজনৈতিক দল একজন যোগ্য, পেশাদার, দূরদৃষ্টি সম্পন্ন, দেশপ্রেমিক, সাহসী লোককে সেনাপ্রধান বানিয়ে তাকে বলে না যে এবার সশস্ত্র বাহিনী আর্মিকে তুমি বিল্ড আপ করো, কাউকে বানায় না। আওয়ামী লীগ বানায় না, বিএনপি বানায় না, জাতীয় পার্টি বানায় নাই, আজও হাসিনা তো বানাই নাই। শুধু একজন হইছিল, সে দেখছে আমি ক্ষুধার্ত, ওই প্লেটের ভাত কাইরা আমার খাইতে হইব, কারণ আমি ক্ষুধার্ত। জিয়াউর রহমান চিন্তা করছিল আমার এই মুহূর্তে থাবা মারতে হবে। যেদিন স্বাধীনতার ঘোষণা করছে সে চিন্তা করছে this the time out revolt, কারণ এইসব বেইমান রাজনীতিবিদ বালছোল, এদেরকে দিয়ে কোনো কাজ হবে না। জিয়াউর রহমান নিয়ে নিছিল। আপনাদেরকে আমি একটা উদাহরণ দিই জিয়া রহমানের যোগ্যতা সম্পর্কে। গঙ্গার পানি নিয়ে ভারত এমন ভাবে লন্ডভন্ড শুরু করলো যে বাংলাদেশের লোকজনরা টিউবওয়েলে পানি চাইতেও পানি পাইতো না। বাংলাদেশের উত্তরাঞ্চলে খাওয়ার পানি সংকট। উনি বগুড়ার মানুষ, বহু জায়গায় গিয়েছে, কূপে পানি থাকতো না, কারণ গঙ্গার ব্যারাজের এফেক্ট বাংলাদেশের সর্বত্র। জিয়াউর রহমান সাহেব চায়না গেলেন, জিয়াউর রহমান সাহেব চায়না গেলেন, চায়না গিয়ে উনি চেষ্টা করলেন যে বাংলাদেশে যদি কোনো অবস্থাতে ওয়াটার ডেভেলপমেন্ট করা যায় চায়নার চায়নার সহযোগিতায়। দর্শকবৃন্দ, আমি আপনাদের কাছে একটা সেকেন্ড সময় চাইবো, কারণ ওই ভিডিওটাকে আমি আপলোড করাইনি আপনাদেরকে দেখানোর জন্য। জিয়া সাহেব চায়নায় গেলেন, এই গঙ্গার ব্যারাজের যে নেগেটিভ এফেক্ট বাংলাদেশের উপরে পড়েছে, জিয়া সাহেব তার দূরদৃষ্টি দিয়ে বুঝেছিলেন চায়না মেইনল্যান্ডের সাথে তার সম্পর্ক বিল্ড আপ করতে হবে। উনি ভারতের কাছ থেকে কোনো কোঅপারেশন উনি পাবেন না, আর ভারত যদি কোঅপারেশনের জন্য আগাইয়াও আসে এটা হবে স্রেফ ভণ্ডামি, এটা হবে স্রেফ রিস্কি। উনি এটা বুঝতে পারছেন। এটা বোঝার পরে থেকে জিয়াউর রহমান কোনদিন চিন্তা করে নাই উনি ভারতের মুখাপেক্ষী হবেন। জিয়াউর রহমান চায়না গেলেন। জিয়াউর রহমান চায়না গিয়ে ফারাক্কা ব্যারেজের এই পানির প্রশ্নে উনি কি করছেন আপনারা একটু দেখেন।
স্বদেশ রওনার আগে জেনারেল জিয়া ক্যান্টনের কাছে একটি গণ কমিউন পরিদর্শনে যান। তিনি এই এলাকার পানি সংরক্ষণ এবং সেচ ব্যবস্থাও ঘুরে ঘুরে দেখেন। উল্লেখ্য, এক্ষেত্রে অর্জিত চীনের অভিজ্ঞতা বাংলাদেশের জনগণের কল্যাণে নিয়োজিত করার সম্ভাবনা পরীক্ষা করে দেখার উদ্দেশ্যে ইতিমধ্যেই চীনের একটি পানি সংরক্ষণ বিশেষজ্ঞ দল বাংলাদেশ সফর করেছেন। চীনা জনগণের আত্মনির্ভরশীলতার প্রকৃষ্ট উদাহরণ কমিউন ব্যবস্থায় পল্লীর বিপুল জনশক্তিকে উৎপাদনমুখী তৎপরতায় নিয়োজিত করে জনগণের ভাগ্য পরিবর্তন সম্ভব হয়েছে।
দেখেছেন ওনার প্রোডাক্টিভিটি। উনি চায়নার থেকে ব্যাক করলেন। চায়নার থেকে ব্যাক করে উনি কি করেছেন আপনাদেরকে আর একটা ভিডিওতে আমি দেখাতে চাই। চায়নায় গেলেন এবং বললেন ওয়াটার রিসোর্সের ক্ষেত্রে বাংলাদেশে ওনার অল্টারনেট একটা ব্যবস্থা তার করতে হবে। এই অল্টারনেট ব্যবস্থার জন্য জিয়াউর রহমান পানি সরবরাহের জন্য কি করা যায়, পানিকে খাদ্যোপযুক্ত করার জন্য আর কি কি করা যায়, টেকনোলজি আনা যায়, কাজ কিভাবে করা যায়, এটার উপরে উনি হাত দিলেন। এবং চায়নার কৃষি নির্ভর যে জাতিগুলো আছে তাদের সাথে উনি কথা বললেন, লোকজনদেরকে ট্রেনিং এর কথা বললেন এবং বাংলাদেশে এসে উনি ডিক্লার করলেন।
এক নম্বর, খাদ্য উৎপাদন দ্বিগুণ করতে হবে। দুই নম্বর, সমস্ত রাস্তার দুই ধারে ফলের গাছ লাগাতে হবে এবং রাস্তার দুই পাশে ঢালুতে শাক সবজি চাষাবাদ করতে হবে। সমস্ত পুকুরে মাছের চাষ করতে হবে। প্রত্যেক ঘরে ঘরে হাঁস মুরগির খামার করতে হবে। এই গ্রামের প্রত্যেকটি লোক, মেয়ে লোক কাজে ব্যস্ত থাকবে। মেয়েরা ঘরে কুটির শিল্প করবে এবং তাদের পরিবারের আয় বৃদ্ধি করবে।
একজন ভিশনারি লিডার এটাই করে, একজন দূরদৃষ্টি সম্পন্ন একজন দেশপ্রেমিক নেতা এটাই করে। ভারতের পা চাটে না, ভারতকে বিশ্বাস করে না, বুঝেছে এরা বাংলাদেশের বন্ধু হবে না।